আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান।
আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান।
আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান।
আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান।
আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান।
আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে আকাশে উঠতে চান? যারা যারা উঠতে চান তারা কমেন্ট করে জানান। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা। বন্ধুরা, কে কে আমার মতো।